তুফানের মা আর আদির সমস্ত কথা এবার আড়াল থেকে শুনে ফেললো আদি আর শুভ। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো তুফানের মা লুকিয়ে আদির বাবার সাথে কথা বলতে থাকে আর বলতে লাগলো, আমার অধিকারটা আমাকে এবার বুঝিয়ে দাও। তখন এই কথা বলতে আদির বাবা বলতে লাগলো, তুমি কি আমাকে ব্ল্যাকমেল করছো? কি বলতে চাইছো তুমি? তখন বলতে লাগলো, যদি ব্ল্যাকমেল করতাম না আজকে আমি তোমার বাড়ির ভিতরে থাকতাম, বাইরে থাকতাম না, আমি আমার অধিকারটা বুঝে পেতাম। তাই তোমাকে আমি বলছি, আমি যেটা বলছি সেটা শোনো। তখন আদির বাবা বলতে লাগলো, শুনো খবরদার, তুমি কিন্তু ও এভাবে সবার সামনে কথাটা বলতে পারো না, তুমি আমাকে ব্ল্যাকমেল করতে পারো না। তখনই তুফানের মা বলতে লাগলো, আমি ফোন নাম্বারটা দিয়ে যাচ্ছি, তুমি আমার সাথে ফোনে কথা বলবে। আর এদিকে সবটা শুভ দাঁড়িয়ে শুনতে থাকে আর বলতে লাগলো, বাবা এই মহিলাটার সাথে কি কথা বলছে সেটাই তো বুঝতে পারছি না, এই মহিলার সাথে তো আমার ধাক্কা লেগেছিল, সত্যি বাবা কি কোনো দরকারি কথা বলছে? এই বলে শুভ কাছে চলে আসে আর এসে বলতে লাগলো, বাবা তুমি কি ওনাকে চিনো? তখনই তুফানের মা বেরিয়ে চলে যায়। তখন আদির বাবা বলতে লাগলো, না না না, আমি চিনি না, উনি একটা ঠিকানা জিজ্ঞাসা করছেন সেই জন্য। তখন শুভর একটু সন্দেহ হয়ে যায়। শুভ তখন বলতে লাগলো, সবাই তো পুজোর যেতে অপেক্ষা করছে তোমার জন্য, মাও অপেক্ষা করছে, চলো পুজোর এখানে যাব। এ কথা বলেই তখন চলে আসে শুভ। অন্যদিকে দেখা যায় পুরোহিত মশাই পুজো শেষ হয়ে গেছে, শান্তির জল দিতে থাকে। তখন আদির মা বলতে লাগলো, এই আদি শুভ কোথায়? শুভ কেন এখানে এখনো এখানে আসলো না? আদি তখন বলতে লাগলো, মা তুমি একদম টেনশন করো না তো, আমি এক্ষুনি শুভকে গিয়ে নিয়ে আসছি। এই বলে যখন যেতে লাগে তখন শুভ চলে আসে। আর শুভ এসে দেখতে পায় শুভ শ্বশুর সেখানে তখনও আসেনি। শুভ তখন বলতে লাগলো, নিশ্চয় বাবার মধ্যে কিছু একটা হচ্ছে, বাবা তো এখনো পুজোর এখানে আসেনি, কি ব্যাপার? এদিকে পূরবী বলতে লাগলো, শুভ পুজো তো হয়ে গেছে, এবার তো প্রসাদটা হাতে হাতে দিয়ে দিতে হবে। অন্যদিকে দেখা যায় আদির বাবা ঘরে গিয়ে আলমারি থেকে সে পুরনো অ্যালবামটা খুঁজে বের করে সেখানে আদির ছবিটা দেখতে থাকে আর বারবার করে পুরনো কথাগুলো মনে করতে থাকে। আর তখন বলতে লাগলো, এবার আমি কি করব? পুরনো অতীত যদি আমার সামনে চলে আসে সব কিছু তো শেষ হয়ে যাবে, আমি মুখটা দেখাবো কি করে? ছি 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 ছি, সমস্ত সম্পর্কগুলি নষ্ট হয়ে যাবে। এই কথাগুলো ভাবতে থাকে। আর তখন আদির মা পুরোহিতকে নিয়ে ঘরের দরজার সামনে চলে আসে। তখনই আদির বাবা দৌড়ে দরজার সামনে চলে যায় আর বলতে লাগলো, তোমরা? আদির মা তখন বলতে লাগলো, কি ব্যাপার পুলক, তুমি এভাবে দরজা আটকে দাঁড়িয়ে আছো? পুরোহিত মশাই না শান্তির জল দেওয়ার জন্য এখানে এসেছে। আদির বাবা তখন বলতে লাগলো, ঠিক আছে দিয়ে দাও দিয়ে দাও। এরপর শান্তির জলটা দিয়ে দিলে পুরোহিত মশাই তখন চলে যায়। আদির মা তখন বলতে লাগলো, কি হয়েছে তোমার? তোমাকে এতটা চিন্তিত মনে হচ্ছে কেন? তখনই দেখতে পাই বিছানার উপরে সেই অ্যালবামটা আর বলতে লাগলো, তুমি সেই পুরনো অ্যালবামটা খুঁজে দেখছো? আদির মা তখন বলতে লাগলো, সেই ছোট্ট আদিকে যখন আমি কোলে নিয়েছিলাম তখনই আমার মা অনুভূতিটা চলে এসেছিল। আদির বাবা তখন বলতে লাগলো, সেই সত্যিটা যদি সবার সামনে চলে আসে? তখন আদির মা বলতে লাগলো, খবরদার, এই সত্যিটা কোনোদিন সামনে আসবে না, কোনোদিন সামনে আসবে না। আমরা যে সত্যিটা সামনে নিয়ে এসেছি সেই সত্যিটা সবসময় থাকবে। আদির বাবা তখন মনে মনে বলতে লাগলো, কি কি যে বলবো সেবন্তী, আমি তো এখন কি করব সেটা বুঝতে পারছি না, সত্যির মুখোমুখি আমি দাঁড়িয়ে আছি। এই সত্যিটা যদি কোনো রকম প্রকাশ পেয়ে যায় তাহলে আমার মান সম্মান সব কিছু ধুলো লুটিয়ে যাবে, আমি কি করব সেটাই বুঝতে পারছি না। আর তখনই শুভ চলে আসে তার বাবার ঘরে আর এসে বলতে লাগলো, মা বাবা তোমরা এখানে, পুজোর এখানে এক্ষুনি প্রসাদ দেওয়া হবে, তোমরা চলো। তখনই সেবন্তী বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ শুভ তুই যা, আমরা আসছি। শুভ তখন বলতে লাগলো, কি ব্যাপার, কি হয়েছে বাবার? তখন বলতে লাগলো, না না তোর বাবা আর কিছু হয়নি, তোর বাবা এমনিতে একটু চিন্তিত হয়ে আছে। তখন শুভ বলতে লাগলো, আমার কেমন একটা মনে হচ্ছে। অন্যদিকে দেখা যায় তুফান তার মাকে বলতে লাগলো, মা খাবারটা দাও, আমার প্রচণ্ড খিদে পেয়েছে। তুফানের মা তখন বলতে লাগলো, প্রতিদিন প্রতিদিন আমি কোথা থেকে যে খাবার জোগাড় করবো, নে এই নে, ঘরে যা আছে তা বানিয়ে দিয়েছি। তুফান তখন প্রচণ্ড রেগে গিয়ে বলতে লাগলো, মা মা কালফলের বাড়িতে তো অনেক ভালো ভালো খাবার খেয়েছি, আর তুমি রোজ রোজ এই খাবারগুলি আমার না আর সহ্য হচ্ছে না। তখন তুফানের মা বলতে লাগলো, তোর যদি ইচ্ছে না হয় ফেলে দে, খাস না, আমার না কি তাতে কিছু বলার নেই, তাই তোকে বলছি যে খাবারটা দিয়েছি সেটা এক্ষুনি খেয়ে নে, বুঝতে পারছিস? তারপরে তুফানের মা বলতে লাগলো, এই তুফান ওই বাড়িতে অনেক লোক না? তখন তুফান বলতে লাগলো, আরে বাবা এই বাড়িতে পুরো ফুটবল টিমের মতো লোক, অনেক অনেক লোক। জানো মা, মাকালফলের মাটা না খুব ভালো, আমাকে খুব আদর যত্ন করেছে দেখে আমার মনে হচ্ছে। এই কথাটা বলতে তখন প্রচণ্ড রেগে গিয়ে চিৎকার করে বলতে লাগলো, ওই মহিলার কথা একদম বলবি না, ওই মহিলা জীবনে কষ্ট কী জিনিস সেটা সেটা কোনোদিন পায়নি, হাতের কাছে সব কিছু পেয়ে গেছে, আর আমি আমি লড়াই করে মানুষ করেছি তোকে। এই কথাটা বলতে তুফান তখন বলতে লাগলো, মা তোমার হঠাৎ করে কি হয়ে গেল, ওই মহিলার কথার জন্য তুমি এতটা রেগে গিয়েছো, কি হয়েছে? তখন বলতে লাগলো, না না কিচ্ছু হয়নি। আচ্ছা বলতো ওই যে তোর মতো দেখতে ওই ছেলেটা কেমন রে? তুফান তখন বলতে লাগলো, ওই ছেলেটার সাথে তো আমার তেমন একটা আলাপ হয়নি, কারণ ওর সাথে আমি ছিলাম না, কিন্তু ওই মাকাল ফলের বউটা না হেব্বি। এই কথাটা বলতে তুফানদার মা তখন বলতে লাগলো, ও ওর বউ আছে? তখন বলতে লাগলো, ছোট্ট একটা বাচ্চাও আছে। কিন্তু এইদিকে সবাইকে প্রসাদ দিতে থাকে শুভ আর পূরবী মিলে, কিন্তু শুভ প্রসাদ দেওয়ার পর কিছুতেই আদির বাবা প্রসাদটা খাচ্ছে না। শুভ তখন বলতে লাগলো, বাবা তোমার কি হয়েছে, তুমি প্রসাদটা খাচ্ছ না কেন? অন্যদিকে দেখা যায় সেখানে পূরবীর স্বামী অয়না সবাই মিলে গল্প করতে থাকে আর বলতে লাগলো, আমরা না এমনও দেখেছি সিনেমার মধ্যে দুজনে একই রকম হয়, একটা বাচ্চা বড় লোকের বাড়িতে বড় হয়, আর একটা বাচ্চা বস্তিতে থেকে গুন্ডা হয়ে যায়, যেমন আদি আর তুফান একই রকমের। এই কথাটা বলতে প্রচণ্ড রেগে যায় আদির বাবা আর বলতে লাগলো, তোরা সবসময় এভাবে ইয়ার্কি করিস কেন রে, যে কোনো ব্যাপারে সিরিয়াস হতে পারিস না? এই বলে রেগে গেলে তখন শুভ বলতে লাগলো, বাবা বাবা কি হয়েছে? তখন বলতে লাগলো, কেউ আমাকে এই সম্মান দিয়ে কথা বলে না, সবাই সবাই যে যার যার মতো করে কথা বলে। শুভ তখন বলতে লাগলো, বাবা তোমার কি হয়েছে, তোমার শরীরটা আবার খারাপ করছে? শুভ ওর কথা শুনে তখন আদির বাবা বলতে লাগলো, হ্যাঁ আমার শরীরটা আবার অসুস্থ লাগছে, আমি ঘরে যাচ্ছি। এই বলে ঘরে চলে যায়। তখন সেখানে পূরবী স্বামী বলতে লাগলো, কি ব্যাপার কি ব্যাপার, আমি তো তেমন কিছুই বলিনি, আমি শুধু এই এই কথাটাই বলেছি, কিন্তু এই কথাটাতে দাদা এতটা রিয়েক্ট করলো কি করে? তখন শুভ সন্দেহ হয়ে যায়। শুভ তখন মনে মনে বলতে থাকে, হঠাৎ করে বাবা আদি আর তুফানের কথাটা ভেবে এইভাবে রিয়েক্ট করলো, আজকে অনেক দিন পর্যন্ত কিন্তু বাবাকে কেমন অদ্ভুত মনে হচ্ছে। রূপস তখন বলতে লাগলো, এই বৌদি দাদার কি হয়েছে, দাদার আমি কি ভুল এমন বলেছি যে দাদা এইভাবে আমার উপর রেগে গিয়েছে? তখন আদির মা বলতে লাগলো, আমিও বুঝতে পারছি না তোমার দাদার হঠাৎ করে কি হয়ে গেলো, কেমন একটা বিহেভিয়ার করছে। এদিকে ঘরে গিয়ে শুভ বারবার করে এ আর সে তার বাবার কথাটা ভাবতে থাকে। তার বাবা হঠাৎ করেই আদি আর তুফানের কথা ভেবে কীভাবে রিয়েক্ট করেছে, কি হয়েছে, শুভ তখন সন্দেহ হতে থাকে। শুভ তখন বলতে লাগলো, আমি বুঝতে পারছি না তুফানের সাথে বাবার কিসের এত সম্পর্ক যে এই কথাটা বলার সাথে সাথে বাবা এতটা রেগে গিয়েছে। আদিকে কি সবটা বলবো? এদিকে আদি বলতে লাগলো, শুভ তোমাকে না আজকে খুব সুন্দর লাগছে, এদিকে আসো, তোমাকে একটু আদর করি। শুভ তখন বলতে লাগলো, শোনো আদি, আমি তোমাকে একটা কথা বলি, কালকে থেকে তো আমাদের বিজনেসটা শুরু করতে হবে। তবে এ তুফান আমাদের জন্য অনেক কিছু করেছে, আজকে তুফানের জন্য আমরা বেঁচে আছি। তাই এক কাজ করব, আমি না তুফানের বাড়ি যেতে চাই, তুমি কি আমার সাথে যাবে? তখন আদি বলতে লাগলো, হ্যাঁ যাব। ও তাহলে কালকে সকালবেলায় আমরা যাব। অন্যদিকে দেখা যায় আদির বাবা পরের দিন সকালবেলায় কাউকে কিছু না বলে তুফানের মায়ের সাথে দেখা করতে চলে যায়। আর তুফানের মাকে বলতে লাগলো, তুমি তুমি কিন্তু সত্যিটা কারোর সামনে আনবে না। তুমি যদি সত্যিটা সবার সামনে নিয়ে আসো তাহলে তাহলে আমি কিন্তু নিজেকে শেষ করে দেব। এই এইভাবে ওরা দুজনের মধ্যে কথা বলতে থাকে। তখনই তুফানের মা বলতে লাগলো, তোমার তোমার পছন্দের শরবতটা বানিয়ে দিয়েছি, তুমি তোমার পছন্দের শরবতটা খেয়ে নাও, বুঝতে পেরেছো? তখন বলতে লাগলো, আমাকে তোমার অধিকারটা দিতে হবে। তখনই আদির বাবা বলতে লাগলো, আমার অধিকার অধিকার এত বছর পর তুমি আমাকে এইভাবে ব্ল্যাকমেল করতে পারো না। এদিকে সকাল হতে শুভ আদিকে বলতে লাগলো, আদি তুমি কালকে রাত্রে কিন্তু আমাকে কথা দিয়েছো আমার সাথে যাবে সেই তুফানের বাড়িতে। তখন আদি বলতে লাগলো, ঠিক আছে চলো। এই বলে আদি আর শুভ সেখানে চলে যায়। আর ওরা দরজার বাইরে দাঁড়িয়ে এ সমস্ত কথাগুলি শুনে চমকে যায় শুভ। শুভ তখন বলতে লাগলো, এই আমি কি শুনলাম? আদি তখন বলতে লাগলো, আমার তো বিশ্বাসই হচ্ছে না। আর তখনই আদি আর শুভ চলে যাবে। আর তখন তুফানের মা তাদেরকে দেখে ফেলে। তো বন্ধুরা কেমন হবে এমনটা হলে অবশ্যই কমেন্ট করে জানাও।